ডালিয়া গাছ রাক্ষসে গাছ, ভুল ধারণাটা পাল্টান, খাবারের পরিমাণটা জেনে নিন, পরিমাণই আপনারা গাছে ইউজ করবেন। আর কনসেপ্টটা হবে অল্প অল্প দিন, বারে বারে দিন। অনেকে জানেই না যে ডালিয়া গাছে কী খাবার লাগে। অনেকেই কী করছেন, নাইট্রোজেন দিচ্ছেন বা ডিএপি দিচ্ছেন, এটা কিন্তু একদম গাছে দেবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। গাছ দেখেই বুঝতে পারছেন আজকে যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হলো ডালিয়া গাছ। ডালিয়া গাছ প্রায় সকলেই বসিয়ে থাকেন এই শীতের মরশুমে। তো আজকে ডালিয়া গাছের সম্বন্ধে সমস্ত কিছু আলোচনা থাকবে। ডালিয়া গাছ অনেকে করছেন, সমস্যাটা হচ্ছে পাতা কুঁকড়ে যাচ্ছে বা গাছ ভালো হচ্ছে না, বা গাছ ভালো হলেও ফুলের সাইজ ছোট হচ্ছে, বা ফুল হলেও ফুলটা ঠিকমতো ফুটছে না, ডিসেপ হয়ে যাচ্ছে, গাছে পোকার আক্রমণ হচ্ছে। তাই সমস্ত কিছু আলোচনা আজকের এই ভিডিওটাতে থাকবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি ভিডিও নিয়ে আসব। তো এটা আমার সেকেন্ড পার্ট। প্রথম পার্ট আমি দেখিয়েছিলাম যে কিভাবে গাছটাকে আমরা প্রতিস্থাপন করব, ফার্স্ট পার্টে দেখানো হয়েছিল। সেকেন্ড পার্টে আপনাদের দেখাবো যে গাছের পরিচর্যা, অন্তত এক মাস আপনারা গাছটাকে কি পরিচর্যা করবেন। এর আগে আপনারা যারা ভিডিওটা দেখেছেন তাদের কাছে জিনিসটা পরিষ্কার যে গাছের রূপ চেহারা কতটা পরিবর্তন হয়েছে। দেখুন, একটা ছোট্ট থামপটে গাছ ছিল, ছোট্ট চায়ের যে প্লাস্টিকের কাপ হয় সেই কাপের মধ্যে গাছটা ছিল। সেই গাছটা আমি প্রতিস্থাপন করেছি। প্রতিস্থাপনের দেখুন ঠিক 15 দিনের মাথায় গাছের রূপ পরিবর্তন হয়েছে কতটা। একটা গাছ নয়, আমি আপনাদের প্রতিটা গাছ দেখাবো। দেখুন কতটুকু একটা ছোট্ট পট, সুন্দর সুঠাম দেহ এবং সুন্দর পাতার সাইন। এই সাইনও আসবে আপনাদের কাছেও যদি ঠিকঠাক ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর যেভাবে বলছি সেভাবে যদি আপনারা পরিচর্যাটা করেন, আপনাদের গাছও কিন্তু ভালো হতে বাধ্য। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নাহলে কি হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন যে দাদা এই জিনিসটা আমি জানতে চাই। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু ভিডিওতে বলা থাকে, আর আপনারা ভিডিওগুলো মিস করে যাচ্ছেন। তাই সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান কিন্তু আপনাদের মোবাইলের স্ক্রিনে পৌঁছে যাবে, আপনাদের দেখতে সুবিধা হবে, কোনো ভিডিও কিন্তু মিস হবে না। আর প্রথম পরিচর্যা থেকে আমি শুরু করছি ভিডিওটা। ভিডিওটা একটু সামান্য বড় হবে, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি দেখে নেন তাহলে কিন্তু ডালিয়া নিয়ে আশা করি আর কোনো সমস্যা হবে না। একদম প্রথম থেকে শুরু করি। ডালিয়া গাছ প্রতিস্থাপন করবেন কিন্তু আপনারা পুরনো মাটিতে। পুরনো মাটি বলতে কি বুঝি? মাটিটা আগে থেকে আপনারা তৈরি করে রাখতে পারেন অন্তত 3 মাস আগে থেকে।
বর্ষার আগে থেকে মাটিটা তৈরি করে আপনারা ফেলে রেখে দেবেন, বর্ষার জল খাবে, রোদ খাবে, সেই মাটিতে কিন্তু গাছ বসাবেন। আর একটা হতে পারে আপনারা নতুন মাটিতে গাছ বসাবেন, অর্থাৎ ফ্রেশ মাটি, ফ্রেশ মাটি, মাটিতে কিছু থাকবে না, সেই মাটিতে আপনারা চারাগুলোকে এইভাবে ফার্স্ট পটিং করবেন। আর একটা প্রসেস হতে পারে, সেটা হলো আগের বছরের যে সিজন ফ্লাওয়ারের যে মাটি, সেই মাটি আপনারা রেখে দিয়ে সেই মাটিতে সামান্য চুন দিয়ে ফেলে রেখে তারপর সেই মাটিতে আপনারা এই চারা গাছগুলো বসাবেন। এতে কী হবে, চারা গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ নেবে আর গাছ প্রথম থেকেই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটা থাকবে না, যেটা সার মাটিতে থাকে। আপনারা গাছ কিনে আনেন, গাছ কিনে এনেই সেই মাটির সাথে আপনারা করেন কি, বাজার থেকে গাছ কিনে আনলেন, কিনে এনে সঙ্গে সঙ্গে মাটি তৈরি করলেন, তাতে মুঠো মুঠো সার দিয়ে দিলেন, দিয়ে ছোট চারা প্রতিস্থাপন করে দিলেন। আর সমস্যা যেটা হয় যে অত ছোট চারা সেই সার নিতে পারে না, যার ফলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যায়, থমকে যায়, আর রুটগুলো ভিতর থেকে ড্যামেজ হতে থাকে, গাছ কিন্তু বাড়ে না, গাছের বৃদ্ধিটা থমকে যায়। তা আশা করি জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার। প্রথম প্রতিস্থাপন আপনারা কী ধরনের মাটিতে করবেন। এর মধ্যে একটা জিনিস আমি বলে রাখি, সেটা হলো নতুনদের ক্ষেত্রে একটা যেটা সমস্যা হচ্ছে, সেটা যারা নতুন করছেন তারা ভাবছেন যে যদি মুঠো মুঠো সার আমরা মাটিতে ব্যবহার করি, গাছ কিন্তু রাতারাতি খুব ভালো ভলিউম নিয়ে নেবে, গাছ রাতারাতি খুব বড় হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি আমরা ফুল পেয়ে যাব। এই ধারণাটা পাল্টাতে হবে। আর একটা জিনিস যেটা আমরা সবার মুখে শুনে থাকি, সেটা হলো ডালিয়া গাছ একটা রাক্ষুসে গাছ, একে যা দেবেন এ কিন্তু তাই খাবে। এই কথাটা কিন্তু প্রচলিত, এমনকি রাস্তার ধারে যেসব দাদারা গাছ বিক্রি করে তারাও কিন্তু বলে এই গাছে যা দেবেন তাই খাবে। কিন্তু ধারণাটা পাল্টাতে হবে। ধারণাটা পাল্টাতে হবে এই কারণে বলছি, আপনারা যখন ছোট চারা কিনে নিয়ে আসবেন সেই চারা কিন্তু খুব একটা খায় না, সামান্য খাবার, আর সেই খাবার কিন্তু আগের বছরের মাটিতেই বা পুরনো মাটিতেই খাবার আছে, সেরকম করে এক্সট্রা খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা খাবারটা কখন দেবেন, এখানে হচ্ছে প্রশ্ন। আপনারা খাবার দেবেন যখন এই গাছটা, এই যে দেখছেন কাণ্ডটা, এই কাণ্ডটা যখন একটা পেনের বা পেন্সিলের মতো নিয়ে নেবে এই কাণ্ডের সাইজটা, তখন কিন্তু আপনারা খাবার শুরু করবেন। আর কাণ্ড যত মোটা হতে থাকবে আপনারা খাবারের পরিমাণ ততটা বাড়াতে হবে। কনসেপ্ট হচ্ছে এটাই। এই নয় যে চারা গাছ বসিয়েই আমি মুঠো মুঠো খাবার দিয়ে দিলাম, ডালিয়া গাছ রাক্ষসে গাছ সে তো খাবে বলেছে বা দাদারা বলে দিয়েছে যে যত খুশি খাওয়াবেন এই গাছ তত খুশি খাবে। এই ধারণাটা পাল্টে আপনাদের সময়টা জানতে হবে যে গাছটা কখন খাবে। যত ডালিয়া গাছের পাইপটা মোটা হতে থাকবে আপনারা তত পরিমাণ খাবার আপনারা চার্জ করবেন। ডালিয়ার চারা গাছে খাবার সেরকম লাগে না। এবারে আসি আমরা এই খাবারটাকে কি পরিমাণে দেবো। অনেকে বলেন 100 গ্রাম খোল পচা জলের সাথে 10 লিটার করবেন। আমি বলছি এখানে 10 লিটারের জায়গায় জলটা আপনারা 20 থেকে 22 লিটার করুন। কনসেপ্টটা সম্পূর্ণ আলাদা হবে। অর্থাৎ 10 লিটার না করে 100 গ্রাম খোল পচান, সেই খোল পচা জলটাকে আপনারা 20 থেকে 22 লিটার করুন। এবার আপনারা রেগুলার যেমন গাছে জল দেন সেই জল কিন্তু গাছে একদিন ছাড়া আপনারা দিন। খোল পচা জলটা ঠিক হবে এই রকম, আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পাতলা গঙ্গা জলের মতো কিন্তু কালার হবে। কালারটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কি ধরনের লিকুইডটা তৈরি করবেন। দেখুন একদম কিন্তু পাতলা। এবারে আসি আপনারা কিভাবে এটাকে দেবেন। অনেকেই বলে থাকেন যে সপ্তাহে একবার বা দুবার খোলপচা জল আপনারা ইউজ করবেন। আমি বলছি এই খোলপচা জলটা আপনারা গাছে যেরকম জল দেন, গাছে যেভাবে জল দেন, মাটি শুকিয়ে যাবার পর যেভাবে গাছে জল দেন ঠিক সেইভাবে অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ মাটি শুকিয়ে গেল তখনই এই জল দিন। সেটা একদিন ছাড়া হতে পারে বা প্রতিদিন হতে পারে। যখন মাটি শুকিয়ে যাবে আপনারা এই জলটা প্রয়োগ করুন। এই জলে কি আছে? এই জলে আছে 25 গ্রাম 10-26। অর্থাৎ আমি যখন খোল পচিয়েছিলাম সেই খোল পচা জলের সাথে আমি 10-26 মিশিয়ে রেখেছিলাম 25 গ্রাম। আর এই 25 গ্রাম 10-26-এর সাথে আমি মিশিয়েছি 22 লিটার জল। আর এই 22 লিটার জলের সাথে আপনাদের মেশাতে হবে সামান্য ব্যাভিস্টিন পাউডার, খুব সামান্য, এই রকম সামান্য ব্যাভিস্টিন পাউডার আপনাদের মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একদম বেশি নয়, এইটুকুনি টবের জন্য এরম ছোট একটা কাপ নেবেন। এই কাপে 100 ml মতো জল তুলে জাস্ট গোড়াতে দিয়ে দেবেন।
এইভাবে প্রতিটা গাছকে ফিডিং করান, কোনো গাছ কিন্তু ক্ষতি হবে না, কোনো গাছের পাতা কিন্তু ডিসকালার হবে না, কোনো গাছের পাতায় কিন্তু স্পট আসবে না। কনসেপ্টটা হচ্ছে অল্প অল্প দিন, বারে বারে দিন। একবারে আপনারা বেশি খাবার চার্জ করবেন না, তাতে কিন্তু গাছ ডিস্টার্ব হবে। এটা চলবে কিন্তু এক মাস, যতক্ষণ না গাছটার পাইপটা একটু মোটা হয়। গাছটার পাইপ মোটা হলেই খাবার আবার পরিবর্তন হবে, তখন আবার একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এবারে আসি ইনসেকটিসাইড সম্বন্ধে। ডালিয়া গাছ এমন একটি গাছ যেখানে রোগ পোকার আক্রমণটা কিন্তু খুব ঘটে, আর এর একটাই সমস্যা, সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। পাতা কুঁকড়ে যাওয়ার কারণ হচ্ছে মাকড়, অর্থাৎ মাইটসের আক্রমণ। এই মাইটসের আক্রমণের হাত থেকে গাছকে বাঁচাতে গেলে আপনাদের কিন্তু প্রথম থেকে ডে ওয়ান থেকে কিন্তু আপনাদের এই ট্রিটমেন্টটা শুরু করে দিতে হবে। সেটা হলো যখন আপনারা প্রতিস্থাপন করবেন ঠিক 2 থেকে 3 দিনের মাথায় কিন্তু একটা ইনসেকটিসাইড স্প্রে করে দিতে হবে। সেই ইনসেকটিসাইডটা হলো যে কোনো ধরনের একটা মাকড়নাশক ইনসেকটিসাইড। দোকানে গিয়ে বলবেন যে কোনো মাকড়নাশক ইনসেকটিসাইড দিতে, তারা সেই মাইটসের ইনসেকটিসাইড আপনাদের দেবে। আপনারা সেই ইনসেকটিসাইড আপনার 1 লিটার জলে 1 ml গুলে ভালো করে গাছে স্প্রে করবেন। আর স্প্রে যখন করবেন তখন এই পাতাগুলো এইভাবে উপর দিকে তুলে পাতার তলাগুলোতে স্প্রে করবেন। পাতার উপরে স্প্রে করলে কিন্তু কোনো কাজে লাগবে না। যখনই স্প্রে করবেন এইভাবে পাতাগুলোকে তুলে ভালো করে এইভাবে পাতাগুলোকে তুলে স্প্রে করবেন, এতে কিন্তু কার্যকরী ক্ষমতাটা বাড়বে ইনসেকটিসাইডের। আপনারা মাকড়নাশক হিসেবে আপনারা কাকা ব্যবহার করতে পারেন বা মাইটসের ওমাইটস ব্যবহার করতে পারেন। এই ধরনের মাকড়নাশক আপনারা ব্যবহার করতে পারেন। যাদের কাছে যে এলাকায় যে ধরনের ইনসেকটিসাইড পাওয়া যায় মাকড়নাশক, সেই মাকড়নাশক ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করবেন। আর একটা ইনসেকটিসাইড ব্যবহার করলে হবে না, এটা আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে অল্টারনেট করে আপনাকে ইউজ করতে হবে। একটা মাকড়নাশক দিলেন প্রথম সপ্তাহে, সেকেন্ড সপ্তাহে আপনারা কনফিডর দিলেন 1 লিটার জলে 1 ml গুলে ভালো করে স্প্রে করে দিলেন। এটা প্রথম পরিচর্যা। এই প্রথম পরিচর্যাটা আপনারা 1 মাস করুন। আর আবার আসছি আমি নতুন ভিডিও নিয়ে, আপডেট ভিডিও নিয়ে, সেটাও থাকবে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু কোনো ভিডিও আপনাদের মিস হবে না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই গাছ করতে থাকুন। আমি চেষ্টা করব আরও নতুন নতুন তথ্য আপনাদের উপহার দিতে। ধন্যবাদ।